কি করছো?
কিছু না।
একটা কথা বলবো ভাবছি, রাগ করবে না তো?
কি কথা বলো শুনি।
আমায় একজন খুব লাইক করে।
কে এসে?
সরি, নাম বলতে পারবো না, কিন্তু ও আমায় খুব লাইক করে।
কই, এতদিন তো বলনি আমায়।
না মানে বললে হয়তো তুমি আমাকে ভুল বুঝতে, তাই বলিনি।
ও আচ্ছা, তো সে কোথায় থাকে?
সরি, এটাও বলতে পারবো না।
কতদিন হলো তোমায় লাইক করে?
প্রায় দু বছর।
তুমি আমাকে বলনি কেন?
না মানে বলতে পারিনি তোমাকে।
তুমিও কি ওকে লাইক করো?
হ্যাঁ করি।
তুমি কখন থেকে লাইক করতে শুরু করেছো বললে না তো?
যেদিন থেকে জানতে পারি ও আমায় লাইক করে, ঠিক সেই দিন থেকে।
তুমি কি করে জানলে যে ও তোমায় লাইক করে?
আমি বুঝতে পেরেছি,
কি করে বুঝতে পেরেছো?
কারণ আমি ছাড়া ও আর কোনো ছেলের সাথে কথা বলে না।
শুধু এইটুকু?
আরে না, ও আমায় ভীষণ মিস করে।
শুধু মিস? উফ।
আরে না না, একদিন কথা না বললে ও আমার উপর অভিমান করে আর রেগেও যায়।
ও তাই? আর?
আমার মেসেজের অপেক্ষায় থাকে।
আর?
আমার বেস্ট ফ্রেন্ডের চেয়েও বেশি লাইক করে।
আর?
আমায় খুব বিশ্বাস করে।
আর?
আমায় খুব ভালোবাসে।
আর কি?
আমার সাথে সারাটা জীবন কাটাতে চায়।
তোমাকে এত ভালোবাসে, আমাকে বলনি কেন?
তোমাকে বলার সাহস পাইনি।
কেন সাহস পাওনি? আমি বাঘ না ভাল্লুক?
না মানে।
মানে মানে কি? আমি যাচ্ছি,
কেন, কোথায় যাচ্ছ?
তোমার সাথে আর কথা বলবো না।
কেন গো?
তুমি আমার থেকে এত কিছু লুকিয়ে রেখেছো।
লুকিয়ে রেখেছি তাতে কি হয়েছে? আমরা তো জাস্ট ফ্রেন্ড, তাই না?
আমিও তো তোমাকে লাইক করি।
তো করতেই পারো, তাতে কি হয়েছে?
আমিও তো তোমাকে মিস করি।
হ্যাঁ, সেটা তো স্বাভাবিক।
আমিও তো তোমার মেসেজের অপেক্ষায় থাকি।
হ্যাঁ, তো কি হয়েছে?
আমিও তোমাকে অন্ধের মতো বিশ্বাস করি।
তাতে কি হয়েছে?
আমিও তো তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে নিয়ে বাঁচতে চাই।
তাই নাকি? আর?
সারাটা জীবন তোমাকে কাছে পেতে চাই। আর হ্যাঁ, এটাও সত্যি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
তুমি সত্যি বলছো?
তোমার সাথে আর কথা বলবো না, বাই, আমি চলে যাচ্ছি।
কেন, কোথায় যাচ্ছ তুমি?
তোমাকে বলবো কেন? তুমি তাকে নিয়েই খুশি থেকো। Good bye.
তুমি জানতে চাইবে না সেই মেয়েটা কে?
না, আমি কিছু জানতে চাইবো না, বাই।
আরে শুনে যাও, আজ শুনতেই হবে তোমাকে।
না না না, আমি কিছু শুনতে চাই না।
আর যদি বলি সেই মেয়েটা অন্য কেউ না?
মানে?
মানে হলো সেই মেয়েটা তুমি।
আমি? সত্যি?
হ্যাঁ, সত্যি সত্যি সত্যি, তিন সত্যি। এবার বিশ্বাস হলো?
হুম, হয়েছে।
কি করে বিশ্বাস করে নিলে যে তুমি থাকা সত্ত্বেও আমি অন্য একজনকে ভালোবাসতে পারি?
কিন্তু এভাবে কেউ বলে?
কিন্তু এভাবে না বললে হয়তো তোমার মনের কথাটা কোনোদিনও আমি জানতে পারতাম না।
ঠিক আছে, আজকের পর থেকে আর কোনো দিন এভাবে বলবে না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
প্রমিস করো।
আচ্ছা প্রমিস করলাম।
I love you পাগল।
I love you two পাগলি।